হ্যালো এভরিওয়ান, আমি সৃঞ্জয়, চললাম আর একটা নতুন ভিডিও নিয়ে। একটা খবর বন্ধুরা, আমি তোমাদের এই খবরটা কোথা থেকে পড়ে শোনাচ্ছি সেটা আমি বলছি। টাইমস অফ বাংলাদেশ, তারা একটা নিউজ করেছে শাকিব খানের নজর পাকিস্তানি নায়িকায়। আমি খবরটা এই কিছুক্ষণ আগে আমাকে একজন সাকিবিয়ান ভাই পাঠালো, বললো দাদা তুমি এটা নিয়ে একটা নিউজ করতে পারো। তাহলে আমি কি বলবো, because নিউজে যা বলে সবসময় তো সেটা মেলে না। মানে আমি জানি না, বাংলাদেশের বেশ কিছু মানে ন্যাশনাল নিউজ পোর্টালস আছে, তাদের খবর তারাও গুজব খবর লেখে মাঝে মাঝে, আমি জানি না কেন লেখে। তো যাই হোক, আমি খবরটা তোমাদের পড়ে শোনাচ্ছি জাস্ট। দেশীয় নায়িকাদের প্রতি বেশি আস্থা রাখতে পারছেন না Dhallywood মেগাস্টার SHAKIB KHAN। যদিও এই ধরনের উল্টোপাল্টা মন্তব্য উনি করেন না, এটা একটা উল্টোপাল্টা মন্তব্য, ঠিক আছে। এমনকি ভারতীয় নায়িকাদের ব্যাপারেও তার আগ্রহ কমছে, জানি না কবে কমছে। ইতিমধ্যে শুভশ্রী, শ্রাবন্তী, সায়ন্তিকা সহ সব শেষে ইধিকা পালের সঙ্গে অভিনয় করেছেন তিনি। এবার শোনা যাচ্ছে বাংলাদেশ ভারতের গণ্ডি পেরিয়ে পাকিস্তানি নায়িকা খুঁজছেন SHAKIB KHAN। সাকিবের হাতে বর্তমানে বেশ কিছু ছবি রয়েছে, এর মধ্যে তুফান টু নিশ্চিত নিশ্চিতভাবে হচ্ছে। আচ্ছা, তুফান টু নিশ্চিতভাবে হচ্ছে, কেন আর অন্যগুলো হচ্ছে না নিশ্চিতভাবে? বুঝতেই পারছি এটা কোন প্রেশারাইজড খবর এগুলো। রায়হান রাফি পরিচালিত ছবিটি দু হাজার চব্বিশ সালে ঈদে মুক্তিপ্রাপ্ত ব্লকবাস্টার তুফানের সিকুয়েল। ছবিটি যৌথভাবে প্রযোজনা করেছে ভারত এসভিএফ আর বাংলাদেশের আলফা I entertainment. এখানেও ভুল ইনফরমেশন, এটা একটা ভুল ইনফরমেশন। ওটা ভারতের এসভিএফ নয়, এখন এসভিএফ বাংলাদেশ। কি বিশ্রী ব্যাপার, একটা এত বড় মিডিয়া পোর্টাল সব ঢপ মেরে বেড়াচ্ছে। মুক্তির সম্ভাব্য সময় আগামী বছরের ঈদ উল ফিতর। অন্য ছবিগুলো পরিচালক সাকিব ফারহাদ, আচ্ছা অন্য ছবিগুলোর পরিচালক সাকিব ফারহাদ, মেহেদী হাসান হৃদয়, আসিফ আকবর এবং আবু হায়াত মাহমুদ। সাকিব এসব ছবির পরিচালক প্রযোজকের যোগদের এখন তাগাদা দিচ্ছে পাকিস্তানি নায়িকার সঙ্গে মিটিং ঠিক করতে। জানা গেছে আবু হায়াত মাহমুদ পরিচালিত once upon a time in Dhaka, মানে যে প্রজেক্টটা উনি করছেন এখনও তো আর এটা শিওর না, ছবিটি প্রযোজক শিরিন সুলতানা বেশ কিছু পাকিস্তানি অভিনেত্রীদের সঙ্গে কথা বলেছেন। আচ্ছা, সাবা কামার, মায়া আলী, মাহিরা খান সহ বেশ কিছু পাকিস্তানি নায়িকা এই তালিকায় রয়েছে। আচ্ছা, আমরা কিন্তু এরকম জানি না, হ্যাঁ, মানে আমাদের কাছে এখনও এরকম কোনো নিউজ আসেনি। রয়েছেন, যাই হোক, হতেই পারে, হলে তো খুবই ভালো। ছবিটির জন্য শুরুতে কলকাতা টিভি সিরিয়ালের জনপ্রিয় নায়িকা মধুমিতা সরকারের নাম শোনা গিয়েছিল। একদম ভুল কথা, কারণ এটা অনন্য মামুন নিজে কনফার্ম করেছে। উনি ওনার নিজের ছবিটির জন্য মধুমিতার সঙ্গে কন্ট্রাক্ট করে করতে চেষ্টা করেছিলেন, কন্ট্রাক্ট সাইনের আগেই কন্ট্যাক্ট হয়ে উঠতে পারেনি, সে অনেক অন্য কারণ। যাই হোক, এটা এই সিনেমার জন্য নয়। যাই হোক, শাকিব খানকে আপাতত চূড়ান্ত করেছি। আচ্ছা ঠিক আছে, দাঁড়াও ভুল পড়ে ফেলেছি, আমার তো চোখে চশমা, বুঝতেই পারছো। ছবির জন্য শুরুতে কলকাতার এই তো পেয়ে গেছি।
এমনকি বলিউডের নায়িকা প্রিয়াঙ্কা চোপড়ার কথাও বাজারে ছড়িয়েছিল, আমরাই খবর করে বলেছিলাম ওটি ওটি গুজব। কিন্তু কিছু বিশেষ কারণে নাকি শাকিবের দৃষ্টি পাকিস্তানের দিকে। আবু হায়াত মাহমুদ অবশ্য বলেছেন, আমরা বর্তমানে ছবিটির গল্প চিত্রনাট্য ঠিক করার কাজে কাজ করছি। শাকিব খানকে আপাতত চূড়ান্ত করেছি। নায়িকা বা অন্যান্য চরিত্রের জন্য অনেকের সঙ্গেই কথা হয়েছে, এখনও সেটা দেশের নাকি বিদেশের সময় মতো জানিয়ে দেবো। স্বাভাবিক। আচ্ছা, তারপরে লিখছে শাকিব খানের পাকিস্তানি নায়িকার নায়িকা প্রীতির কারণ, কথাবার্তা কি নায়িকা প্রীতি, যাই হোক, নায়িকা প্রীতির কারণ হিসেবে জানা গেছে কিছু কারণ। তা কি কি কারণ? দেশের তরুণ প্রজন্ম, বিশেষ করে যারা শাকিব ভক্ত, তাদের মধ্যে বিশাল একটা অংশ পাকিস্তানি ড্রামা সিরিয়াল নিয়মিত দর্শক। ফেসবুকে বিভিন্ন ফ্যান গ্রুপগুলোতে পাকিস্তানি নায়িকাদের সঙ্গে শাকিবের জুটির চেয়ে বেশ কিছু পোস্টারও দিয়েছে তারা। ভক্তদের এসব পোস্ট শাকিবের চোখে পড়েছে। তিনি তার কাছের সকল পরিচালককে বলেছেন পাকিস্তানের নায়িকাদের সঙ্গে কথা বলতে। শাকিবের ইচ্ছে তাদের সঙ্গে রোম্যান্টিক কোনো ছবি করতে। তার এই বিশ্বাস দৃঢ় হয়েছে প্রিয়তমাতে কলকাতার নায়িকা ইধিকা পালের সঙ্গে তার জুটি জনপ্রিয়তা পাওয়ার পর। আচ্ছা, শুধু নতুন বিদেশি নায়িকা নায়িকার সঙ্গে জুটির সফলতা নয়, পাকিস্তান বাংলাদেশি ছবির পাকিস্তানে বাংলাদেশি ছবির একটি বাজার সৃষ্টিও তার লক্ষ্য। এর আগে তার তুফান উর্দুতে ডাবিং করে পাকিস্তানে মুক্তি দিয়েও দিলেও ব্যবসায়িকভাবে খুব একটা ভালো করেনি। শাকিবের বিশ্বাস, পাকিস্তানি নায়িকা হলে এবার আর সে পরিস্থিতির মুখোমুখি হতে হবে না। যুক্তরাষ্ট্র, ইউরোপ, অস্ট্রেলিয়া এখন যেমন বাংলাদেশি ছবির একটি ভালো বাজার তৈরি হয়েছে, তেমনই পাকিস্তানেও হবে। এই খবরটার মধ্যে ম্যাক্সিমাম ইনফরমেশন ভুলভাল, এটা নিয়ে কোনো ডাউট নেই। আমি খুব অবাক হয়ে যাই, টাইমস অফ বাংলাদেশ এত বড় একটি চ্যানেলের নাম, বা এগুলো এক একটা, আমি যতদূর জানি এগুলো বড় বড় প্রতিষ্ঠানের কাগজ, তারা এরম, যাই হোক, এত ভুলভাল খবর, এবং এই খবরটার মানে কি দাঁড়াচ্ছে, মানে আমি তো এটাই বুঝতে পারলাম না। অবশ্যই আমিও চাই যে উনি সারা বিশ্বের সমস্ত জায়গাকার নায়িকাদের নিয়ে অভিনয় করুক, শুধু পাকিস্তান কেন। কিন্তু এই যে একটা, এই যে ফ্যানদের মধ্যে কিছু ভুল ইনফরমেশনকে মিসলিডিং করা, টুক করে বলে দেওয়া, কিছু সত্যি কথাগুলোকে এক জায়গায় রেখে, এই ধরনের এইভাবে খবর করাকে আমি একদম সাপোর্ট করি না। আমার কথা হচ্ছে যেটা শুনতে পাচ্ছ সেটা বলো, সেটা না হলে তো সেটা সেটা ভাই কপাল, কিন্তু বানিও না। এখানে বানিয়ে বানিয়ে খবর করা হয়েছে। হ্যাঁ, অবশ্যই হয়তো হয়তো পাকিস্তানি নায়িকাদের সঙ্গে কথা হচ্ছে, এটা নিয়ে কোনো ডাউট নেই। বাট এই যে একটা আমাদের মধ্যে একটা ধারণা ঢোকানোর চেষ্টা করা হচ্ছে যে উনি অমুক মানে নিজের দেশের নায়িকাদের সঙ্গে নাকি উনি কাজ করতে স্বাচ্ছন্দ্য বোধ করছেন না, এটা ভুল ধারণা। কিন্তু যেরকম গল্পে যেরকম চরিত্র লাগবে সেরকম চরিত্রকে নিতে হবে। সে এখন পাকিস্তানি হোক, আফগানিস্তানি হোক, ইন্ডিয়ান হোক, সাউথ আমেরিকার হোক, অস্ট্রেলিয়ার হোক, উগান্ডার হোক, নিতে হবে। এটাই বাস্তব, এটা আমাদের বুঝতে হবে। আমাদের বলে না, এটা এই সব নিউজ মিডিয়া যারা খবর করছে তাদের বুঝতে হবে যে তারা তাদের খবরের মানটা নামিয়ে ফেলছে এইগুলো করে, এই ধরনের ভুলভাল নিউজ তৈরি করে। যাই হোক, এখনকার জন্য চললাম, পরবর্তী ভিডিও খুব শিগগির দেখা হবে। আর যে ভাই এটা পাঠিয়েছিলে, শওকত ভাই, thank you আমাকে এই খবরটা আমার চোখে ফেলার জন্য। আমিও আমার যারা অডিয়েন্স আছে, আমাদের যারা খবর দেখতে ভালোবাসে তাদের কাছে পৌঁছে দিলাম যে এই ধরনের খবর, ভুয়ো খবরগুলোতে কান দেবেন না। আপনারা ওয়েট করুন, প্রোডাকশন হাউস নিজেই জানিয়ে দেবে যা হবে, যেটাই হবে। এখনকার জন্য চললাম, পরবর্তী ভিডিও খুব শিগগিরই দেখা হচ্ছে। টাটা।